ঘুরে দাঁড়িয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট জয়। WTC point তালিকায় কত নম্বরে উঠল ভারত? ইংল্যান্ডের বিরুদ্ধে দুরন্ত জয়, সিরিজের দাপুটে ক্যামব্যাকের পাশাপাশি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকাতেও এক লাফে অনেকখানি উঠে এলো ভারত। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের প্রথম ম্যাচে হেরে 5 নম্বরে নেমে গিয়েছিল রোহিত ব্রিগেড, কিন্তু পরের ম্যাচেই ফের দ্বিতীয় স্থানে উঠে এলো ভারত। পরপর দুটো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেও ট্রফি আসেনি ভারতের ঘরে। তৃতীয়বার ফাইনালে উঠে খেতাব জিততে যেন মরিয়া হয়ে উঠেছেন ম্যান ইন ব্লু। তবে অভিযানের শুরুটা একেবারেই মনের মতো হয়নি ভারতের। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভেস্তে যায় দ্বিতীয় টেস্ট। দক্ষিণ আফ্রিকার মাটিতেও একটি টেস্ট হারে রোহিত ব্রিগেড। ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের সিরিজ খেলে পয়েন্ট তালিকায় অনেকখানি উন্নতি করবে ভারত, এমনটাই আশা করেছিলেন ক্রিকেট প্রেমীরা। কিন্তু প্রথম টেস্ট হেরে তালিকায় 5 নম্বরে নেমে গিয়েছিল ভারত। প্রবল চাপে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে দ্বিতীয় টেস্ট জিতে নেয় রোহিত ব্রিগেড। ফলে আপাতত ভারতের সংগ্রহে 38 পয়েন্ট, সব মিলিয়ে 52.77% পয়েন্ট নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে রোহিত ব্রিগেড। তালিকায় সকলের ওপরে রয়েছে বিশ্বকাপ ও টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী অস্ট্রেলিয়া। তবে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে খুব বেশি দিন ধরে রাখতে পারবে না ভারত, কারণ ভারতের কাছাকাছি পয়েন্ট শতাংশ রয়েছে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। দু দলের সংগ্রহে 50% পয়েন্ট। আপাতত টেস্ট খেলছে দুই দল, যথেষ্ট চাপে রয়েছে প্রোটিয়া ব্রিগেড। তবে এই দুই দলের মধ্যে যে জিতবে পয়েন্ট তালিকায় তারাই টপকে যাবে ভারতকে। Bureau report, UJ news.